হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। My name is Sanjida. So আজকে আমি চলে এসেছি মনি পার্কে। সো এখানে ঢুকতেই দেখো কত সুন্দর একটা জায়গা, এত সুন্দর প্লেস দেখে তো আমি অজ্ঞান হয়ে গেছিলাম। সো ঢুকতে একটা হার্ট সুন্দর দেখতে, আর ভিতরের জায়গাটা না সেই সুন্দর ভাই, আমি আর কি বলবো। আর আকাশটা তো হেভি লাগতেছিল, আর ভিতর ওয়াও গাইস। আর আমি যেহেতু ফার্স্ট প্রথমবার মানে ভিডিও করতেছিলাম, তো তোমরা একটু পাশে থাইকো আমার, মানে সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো ভুল হয় ভিডিওতে অবশ্যই কমেন্টে বলে যাইও। আর দেখো এখানে কত সুন্দর এই জায়গাটা, আর এখানে অনেকগুলো রাইডও আছে, ওগুলাও তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আশা করি এই ভিডিওতে সব কিছু দেখাইতে পারবো নাকি পারবো না আমি ঠিক জানি না, তবে নেক্সট টাইম খুব ভালো করে করার চেষ্টা করব। আর আমি জানি না খুব সুন্দর হয়েছে নাকি ভিডিওটা, তো চলো সব কিছু তোমাদের ঘুরে ঘুরে দেখাই। সো দেখো গাইজ, এখানে কত বড় একটা নৌকা, আর কাশফুলগুলো দেখি তো আমি জাস্ট প্রেমে পড়ে গেছিলাম গাইজ। আর দেখো এই জায়গাটাও, এই প্লেসটাও অনেক বেশি সুন্দর। দেখো এই ফ্লাওয়ারগুলো অনেক সুন্দর না? ও হ্যাঁ গাইজ, এটা তো আমি চিনে ফেলেছি, এটা আমাদের ছাদে আছে। সো এই জায়গাটা দেখে মনে হতেছিল টাইলস করা, বাট এটা টাইলস না, আমার তাইও মনে হচ্ছিল। এই যে দেখো এখানে একটা চেয়ার আছে, চেয়ারটা দেখে আমার না খুব হাসি পাচ্ছিল। তো দেখো ফুলগুলো জাস্ট ওয়াও লাগতেছিল আমার কাছে। আর এইখানে একটা সুইমিং পুলের মতো কি লাগতেছে, তোমরা যদি চিনা থাকো এটা কমেন্টে বইলা যাও। আর দেখো পানিগুলা কত সুন্দর, আর এখানে ফুলগুলো দেখে জাস্ট এত সুন্দর লাগতেছে, আমি তো আসলেই প্রেমে পড়ে গেছি, কি যে বলবো। আর এখানে সুন্দর একটা সিঁড়ি আছে, সো আমি সিঁড়িতে উঠা পড়লাম। আর সিঁড়িতে উঠতে উঠতে আমি জাস্ট ভাবছিলাম আমি নামবো কিভাবে, আমার না খুব ভয় লাগতেছিল। আর ক্যামেরাম্যানকে আমি ডাকবো এখন, দেখো গাইস ক্যামেরাম্যানকেও ডাকলাম। ক্যামেরাম্যান তো প্রথমে বলতেছিল আমি আসবো না, তো তারপর বললো হ্যাঁ আসতেছি। সো গাইজ এইখানে একটা জিনিস আমার অনেক বেশি ভালো লাগছে, সেটা হলো গাছগুলা। গাছের যে এত সুন্দর সুন্দর কালার করা আছে, আমি কি বলবো, খুবই অসাধারণ লাগছিল গাছগুলো দেখতে। আর ওপরের ভিউটাও ছিল ভাই সেই পরিমাণে সুন্দর। আর দেখো টুকি দিচ্ছিলাম আমি এদিকে বাচ্চাদের মতো, আর এদিকে আমার ভাইগুলা সব চলে আসলো গুন্ডা মার্কা। সো এখানে ভাইয়া বলতাছিল ইংলিশে, আমি একটাও বুঝতে পারি নাই। সো নিচে যাই চলো, নিচে যেয়ে সব কিছু তোমাদের দেখাই।
আর দেখো গাইজ, আমি এটা দেখাইতে ভুলে গেছিলাম। সো এই জায়গাটা দেখতে না আমার কাছে সবথেকে বেশি বিউটিফুল প্লেস লাগছে এই পুরা মনি পার্কের ভিতরে। সো এত সুন্দর এই প্লেসটা, আমি আর কি বলবো। সো দেখো এটা মাছ মাছ লাগতেছিল, আর এদিকেও আমি টুপি দিচ্ছিলাম আর দেখাচ্ছিলাম যেখানে রিভার ওয়াটারটা না আমার খুব সুন্দর লাগতেছিল। আমি ভাবতেছিলাম এখানে সুইমিং করি, বাট আমি তো সুইমিং পারি না, আমি এখন কি করব। সো এখানেও কাশফুল আছে। আর দেখো এখানে এইটা জিনিসটা কি আমি সেটা বুঝতে পারতেছিলাম না। আমার কাছে মনে হইতেছিল এটা পাতা, কিছু ব্যাঙের পাতা লাগতেছিল, ব্যাঙের উপরে উঠে। তারপরে দেখলাম যে না, এটা ফুল আছে, পদ্মা ফুল, পদ্মা ফুলের গাছ হয়তোবা। সো এখানে দেখো লাইটিংয়ের ইয়ে করে মনি পার্ক লেখা আছে। আমি যদি রাতে আসতাম তাহলে আমার ভাগ্যটাও মনে হয় একটু বেশি ভালো হতো, কারণ এখানে লাইটিং জ্বলতো আর কি, মানে প্রায় জায়গাতেই লাইটিং দেওয়া আছে। আর দেখো এটা বাচ্চাদের একটা রাইড, যেটা আমার চড়তে খুব মন চাইতাছিল, বাট আমি চড়তে পারি নাই কারণ আমি বাচ্চা না। আর এদিকে দেখো ম্যারিকো আছে কত সুন্দর। আর আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত।